মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে আজ আপনাদের একটা হাউজিং কমপ্লেক্সের ভিতরে বাড়ি দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা একটা হাউজিং কমপ্লেক্স। রাস্তা কিন্তু আপনি পেয়ে যাবেন 12 ফুটের রাস্তা। খুবই কিন্তু প্রাইম লোকেশানে নতুন করে 5টা বাড়ি তৈরি হচ্ছে। এগুলো দেখতেই পাচ্ছেন সবই আন্ডার কনস্ট্রাকশন বাড়ি, নতুন বাড়ি 5টা তৈরি হচ্ছে। আপনারা যারা সাধ্যের ভিতরে ভালো লোকেশানে বাড়ি চাইছেন তাদের জন্য এটা একদমই বেস্ট অপশান। এখনও বাড়িগুলো ইনিশিয়াল স্টেজে, আপনারা কিন্তু চাইলে নিজের মতো করে মডিফিকেশান করতে পারবেন। প্রজেক্ট এখনও শুরুর দিকে থাকায় আপনারা কিন্তু সব থেকে বেস্ট দামে এখানে বাড়ি কিনতে পারবেন। খুবই কিন্তু প্রাইম লোকেশান মধ্যমগ্রাম চৌমাথা, এখান থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। মাত্র 5টি বাড়ি কিন্তু এখানে তৈরি হচ্ছে। রাস্তা কিন্তু আপনি এখানে 12 ফুটের রাস্তা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেকটাই বড় কিন্তু আপনি এখানে রাস্তা পেয়ে যাবেন। খুবই কিন্তু প্রাইম লোকেশান মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। মাত্র 5টি বাড়ি কিন্তু আপনি এই প্রজেক্টের ভিতরে পাবেন। যারা যারা সাধ্যের ভিতরে ভালো বাড়ি চাইছেন তাদের জন্য এটা একদমই বেস্ট। গ্রাউন্ড ফ্লোরে আপনি পেয়ে যাবেন একটা গ্যারেজ দিয়ে দুটো বেডরুম। আপনাদের যাদের গ্যারেজের রিকোয়ারমেন্ট নেই আপনারা কিন্তু চাইলে আরও একটা বেডরুম পেয়ে যাবেন। দুতলার ফাউন্ডেশন দিয়ে খুবই কিন্তু ভালো ম্যাটেরিয়ালস দিয়ে এই বাড়িগুলো তৈরি হচ্ছে। বাড়ি নিয়ে বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। কাউকে কোনো ব্রোকারেজ ছাড়াই কিন্তু আপনি এখানে বাড়ি কিনতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।